৫ বছরের শিশুকে পালাক্রমে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে বরিশালের গৌরনদীতে। স্থানীয়রা বলছেন, বেপরোয়া কিশোর গ্যাংদের লাগাম টানতে হিমশিম খাচ্ছে প্রশাসন। এদিকে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিও তাদের। বরিশাল থেকে কাজী আলামিন জানাচ্ছেন বিস্তারিত।
আমার বাচ্চার সাথে যারা ইয়ে করছে, আমি ওদের ফাঁসি চাই। আমার বাচ্চার বয়স 6 বছর বয়স, কি করছে?
শারীরিক প্রতিবন্ধী পিতার মুদি দোকানের সামন থেকে ৫ বছর বয়সের শিশুকে ডেকে নিয়ে ধর্ষণ করার অভিযোগ উঠেছে গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নের পশ্চিম ডুমুরিয়ার ৩ বখাটের বিরুদ্ধে। ওই এলাকার একটি নির্মাণাধীন কমিউনিটি ক্লিনিকের মধ্যে পালাক্রমে ধর্ষণের শিকার হওয়ার কথা জানান ভুক্তভোগীর পরিবার।
আমার মেয়ে কানতে কানতে আব্বুর দ্বারা এসে কয় কি, আব্বু আমারে প্যান খুলছে, 3 ফির করে প্যান খুললা আমারে ল্যাংটা করছে, আর একজনে ভিডিও করছে, আর একজনে তাকায় রয়েছে মধ্যে।
আরে মনে করেন প্রথম ওই যে হাসপাতালের ভিতরে ঢুকাইছে, হাসপাতালের ভিতরে ঢুকাইয়া তারপর আবার নির্যাতন করছে মেয়েটাকে, মানে শিশু নির্যাতন যাকে বলে। আমরা এর জন্য মানে ন্যায্য বিচার চাই, বুঝছেন?
মায়ের জ্বর হয়ে গেছে, সারা গাগা তোর ব্যথায় মায়ের লড়াইতে না। পপি আমারে এরম করছে এরম করছে, ওরা অনেক আমার গাগা তোর সিপা মিপা থই নাই, ছোট মানুষ সব কইতে পারে। দারোগা নিজে কইছে সবকিছু।
শিশু ধর্ষণের অভিযোগে নির্যাতিতার বাবা গৌরনদী মডেল থানায় মামলা দায়ের করেছে। তবে এ ঘটনার দায় স্বীকার করেছে মাহবুব ব্যাপারী নামে অভিযুক্ত এক আসামি।
আমি অনেক গেছি, যাওয়ার পর ওর হাতে মোবাইল ছিল, আমি এটা খেয়াল করি না, ভিডিও ওর হাতে চালু করাই। যখন মায়েরা ওর ভিতরে ছিল, মনে করেন আমি যে আইসি, ধাক্কা দিয়ে ভিতরে হালাই দিচ্ছে গাড়ির উপরে। হালাই দেওয়ার পর মনে করেন যে ধাক্কা দিচ্ছে, তখন ভিডিও করে না, যখন পড়ছি তখন মনে করেন ভিডিওটা উড়ে হেলাইছে।
নির্যাতনের শিকার শিশুকে গতকাল বিকালে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে। তবে এমন লোমহর্ষক ঘটনার বিচারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। শারীরিক প্রতিবন্ধীর পিতার একমাত্র শিশুকন্যাকে চকলেট খাওয়ানোর লোভ দেখিয়ে ধর্ষণ করার অভিযোগ উঠেছে স্থানীয় ৩ বখাটের বিরুদ্ধে। তবে এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রচলিত আইনে জড়িতদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয় ও ক্ষতিগ্রস্ত পরিবারের। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।